রাজধানীর মগবাজার এলাকায় দিনের বেলা প্রকাশ্যে অস্ত্র হাতে ছিনতাই করা একটি ভিডিও খবরের কাগজে প্রকাশের পরপরই ভাইরাল হয়ে যায়। এক সপ্তাহ আগের এই ভিডিও ভাইরাল হওয়ার পর হাতিরঝিল থানা পুলিশ ছিনতাইকারীর শিকার তরুণ আবদুল্লাহকে খুঁজে বের করে। তার বাড়ি কুমিল্লায়। হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাজু জানান, ঘটনাটি 18 মে বিকেলে রাজধানীর মগবাজার গ্রিনওয়ে গলিতে ঘটেছে। ভুক্তভোগী আবদুল্লাহ এতদিন থানা পুলিশকে বিষয়টি জানাননি। গতকাল রোববার মধ্যরাতে তিনি থানায় মামলা করেন। গ্রিনওয়ের গলির ওই ছিনতাইয়ের ঘটনা সিসিটিভি ভিডিওতে দেখা যায়। ওই তরুণের একটি ব্যাগ কাঁধে হেঁটে যাওয়ার সময় তার পথ আটকায় বাইকে আসা তিনজন। বাইকে থেকে দুজন চাপাতি বের করে নেমে আসে। ওই তরুণকে একটি বাড়ির ফটকের সামনে চেপেও ধরে। এর মধ্যে চাপাতি দিয়ে আঘাত করতেও দেখা যায় তাদের। এক পর্যায়ে ওই তরুণের ব্যাগটি কেড়ে নিয়ে দুই ছিনতাইকারী বাইকে উঠে পড়ে। এরপর ভুক্তভোগী বাইকের সামনের চাকা ধরে অনুরোধ করতে দেখা গেলে চাপাতি হাতে দুজন আরও একবার বাইক থেকে নেমে তাকে আঘাত করে সরিয়ে দেয়। এর মধ্যে বাইকটি টান দিলে হামলাকারী একজন আবারও ভুক্তভোগীর দিকে চাপাতি হাতে তেড়ে যায়। ভিডিওতে দেখানো সময় অনুযায়ী তখন বিকাল 5টা 22 মিনিট। মাত্র এক মিনিটের মধ্যে ব্যাগটি ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় তিনজন। হেলমেট পরা থাকায় ভিডিওতে তাদের কারো চেহারাই দেখা যায়নি। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।